আমি কবি, কবি কাজী নজরুল ইসলাম। আমি অপ্রকাশ সত্যকে প্রকাশ করার জন্য, অমূর্ত সৃষ্টিকে মূর্তিদানের জন্য ভগবান কর্তৃক প্রেরিত। কবির কণ্ঠে ভগবান সাড়া দেন। আমার বাণী সত্যের প্রকাশিকা, ভগবানের বাণী।
তথাকথিত আমার নিত্য সুভাগ, ভালো আছো?
কে কে কথা বলল? ও নার্গিস, তুমি ভালো আছি নার্গিস। দগ্ধ আত্মার সেবায় আজও নিয়োজিত আছি।
বেদনার আগুনে একা দগ্ধ হয়ে নিজেকে নির্দোষ দাবি করছো? তুমি তো কাপুরুষ নও।
নার্গিস, প্রিয়া আমার, দোষের হিসাব নিকাশের পার্থ চুকেছে সেই কবেই।
15 বছর আগের সেই ভেজা চোখ, সেই তৃষিত ঠোঁটের ছোঁয়া আমায় আজ ব্যাকুল করে তোলে। আচ্ছা, আমি কি সত্যি ভাগ্যবতী?
এতটা ভাগ্যবতী হয়তো আর কেউ ছিল না।
গোলক দোলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া তুমি চির বিস্ময় হয়ে উঠেছ। অথচ আমি আট পৌরের বধূ হয়েও নিজের স্বপ্নের বাগানটুকু সাজাতে পারলাম না। একটি বার কি নিড়ে ফেরা যেত না?
তুমিই তো বেছে নিয়েছিলে বেদনার বেদিপাট নার্গিস, তবে আজ কেন এই নয়ন ছলো ছলো?
জানি আমাকে নিয়ে তোমার অনেক অভিযোগ, অভিযোগের ভান্ডার আমারও আছে। তবুও তোমাকে ঘিরে আমার যত আরতি, যত বন্দনা, আমি তো তোমাকে জুড়ে সুখ চেয়েছিলাম। অন্য কিছু ক্ষমা করতে জানে না।
তোমার অভিযোগের উত্তর দিই নার্গিস, তোমার প্রতি আমি কোনো জিজ্ঞাসা পোষণ করি না, এ আমি অন্তর থেকে বলছি। আমার অন্তর্যামী জানেন তোমার জন্য আমার হৃদয় কি গভীর ক্ষত, কি অসীম বেদনা। কিন্তু সে বেদনার অনলে আমি নিজেই পড়েছি, তোমাকে কখনো দগ্ধ হতে দিইনি। তুমি যদি আমায় আগুনের পরশমণি না দিতে, তবে আমি কখনো অগ্নিবীণা বাজাতে পারতাম না। এ কি নার্গিস, কোথায় গেলে তুমি? আমার কথা সবটা না শুনে তুমি চলে গেলে। আমার অসময়ে কেন কেউ আমার পাশে থাকে না? কেন সবাই আমায় ছেড়ে চলে যায়?
কে বলেছে কেউ পাশে থাকে না? এই তো আমি তো আছি।
দুলি, দুলি তুমি এসেছো, আমার রানী, তোমার কাছেই হার মানি আজ শেষে।
ধূমকেতু পত্রিকায় তোমার আনন্দময়ের আগমন কবিতা প্রকাশের পর পুলিশের হাতে তুমি বন্দী হয়েছে শুনলাম। আমার হৃদয় পুরে টুমড়ে মুচড়ে গেছে প্রিয়তম। আর অশ্রু সংবরণ করতে না পেরে চলে এলাম।
প্রিয়, আমি এ জাতির মঙ্গল কামনা করে এসেছি সবকালে। অতীত বলি, বর্তমান বলি, দুকালে আমার আশা যেন দূর প্রহেলিকা হয়েই রইল।
আমি জানি কত কাঠখড় পোড়াতে হয়েছে তোমাকে এই জীবনে। আমাদের প্রণয়ের কথাই ধরো, কত সমালোচনা, কত কুৎসা, কত সামাজিক বাধা বিপত্তির মধ্য দিয়ে যেতে হয়েছে আমাদের। আচ্ছা, একটা প্রশ্ন করি।
বলো প্রমীলা।
আমি হিন্দু, তুমি মুসলিম, তবু কেন প্রেমে বেঁধেছিলে আমায়? কেন বিয়ে করেছিলে আমাকে?
ধরো একজন মানুষ একটি নদীর পাড় দিয়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে সে দেখল একজন লোক পানিতে ডুবে মরছে। মনের চিরন্তন মানুষটি তখন এটা ভাববার অবসর দেয় না যে লোকটি হিন্দু নাকি মুসলিম। একজন লোক ডুবে মরছে, এটাই সবচেয়ে বড়। সে তখন ঝাঁপিয়ে পড়ে নদীতে। মন বলে, আমি একজন মানুষকে বাঁচিয়েছি।
আমি আজ কুণ্ঠিত, দ্বিধান্বিত হিন্দু মুসলমানের মধ্যকার আলগা বন্ধন দেখে। কেউ বলে তোমার বাণী যবন, কেউ বলে তুমি কাফির। আমি বলি আমার নজরুল এই দুটির কোনোটিই নয়। তুমি তাদের কিছু বলবে না?
আমি মাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাতে চেয়েছি, গালাগালিকে গলাগলিতে রূপান্তর করতে চেয়েছিলাম। হাতে হাত ধরা যদি হাতাহাতির চেয়ে অশোভন হয়, তবে তারা এমনি আলাদা হয়ে যাবে।
হায় আফসোস, বর্তমানে সাহিত্যে এত ধোঁয়া, এত কোলাহল যে এর মধ্য দিয়ে সামান্য দীপবর্তিকা নিয়ে পথ খুঁজতে গেলেও তোমার বাতি নিভে যায়, আর আমিও মরব। আচ্ছা, এর থেকে পরিত্রাণের উপায় কি প্রিয়?
পরিত্রাণের উপায় একটা আছে। আমাদের দরকার সিদ্দিকের সাচ্চাই, ওমরের শৌর্য ও মহানুভবতা, আলীর জুলফিকার, হাসান হোসেনের ত্যাগ ও সহনশীলতা, বেলালের প্রেম। এসব গুণ যদি আমরা অর্জন করতে পারি, তবে আজ জগতে যারা অপরাজেয় তাদের সাথে আমাদের নামও সসম্মানে উচ্চারিত হবে।